ফের নায়িকা বদল ধারাবাহিকে। এর আগেও স্টার জলসার ধারাবাহিকে দেখা গেছে মুখ্য চরিত্র বদল হতে, জানিয়ে দর্শক মহল বেশ বিক্ষুব্ধ হয়ে উঠেছিল। আবারও সেই ঘটনা ঘটল অপর এক ধারাবাহিকে। ভৌতিক ছোঁয়া নেওয়া গত নভেম্বর মাসে স্টার জলসায় শুরু হয়েছিল tumi ase pase thakle. Rohan Bhattacharya র এই কামব্যাক মেগায় নায়িকা চরিত্রে দেখা মিলেছে অঙ্গনা রায়ের। ওটিটির পরিচিত মুখ অঙ্গনার এটাই ছোট পর্দায় ডেবিউ। দর্শক মনে তাদের জুটি ইতিমধ্যেই মন জয় করে নিয়েছে। আর এর মধ্যেই ঘটল নায়িকা বদল, যেখানে নতুন ভাবে দেখা যেতে চলেছে নবনীতা দাসকে, যা খোলসা করলেন নবনীতা নিজেই। বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। অবশেষে এই সিদ্ধান্ত নিয়েই নিলেন চ্যানেল কতৃপক্ষ, জানিয়ে ইতিমধ্যেই উঠেছে সমালোচনার ঝড়। তুমি আশেপাশে থাকলেতে পারো চরিত্রে মুখ বদল। টলিপাড়ার অতি পরিচিত মুখ nabanita das এবার এই সিরিয়ালে এন্ট্রি নিলেন রোহনের নতুন নায়িকা হিসেবে। পারোর মৃত্যুর পর অবিকল পারোর মতোই দেখতে পার্বতীকে বিয়ে করে দেব, মানে rohan bhattacharya. এবার কাহিনীতে আসতে চলেছে বিরাট টুইস্ট, মৃত্যু হয়নি পারোর, বেঁচে আছে সে, এবং দেবের পারো হয়ে এই মেগার অংশ হলেন নবনীতা। জানিয়ে সংবাদ মাধ্যমকে nabanita das জানিয়েছেন, বিয়ের ফুলের শুটিং শেষ করেছিলাম জানুয়ারি মাসে, তারপর প্রায় দু মাস বিরতি নিয়েছিলাম, একটু শহরের বাইরে ঘুরেও এলাম। আসলে আমি দুদিন আগেই শুটিং শুরু করেছি tumi ase pase thakle, একদিনই শুট করেছিলাম। দোলের হই হুল্লোড়ের পর আজ মঙ্গলবার ফের কাজ শুরু করব। অভিনেত্রী আরো জানান, আমি মাঝখান থেকে আগে কখনো কোনো সিরিয়ালে যোগ দিইনি, আগে কি হয়েছে সেগুলো একটু ফলো করতে হচ্ছে, অনেকটা পরিশ্রম করতে হবে, কিন্তু আমি তৈরি। আগের মতোই পার্বতী চরিত্রে অভিনয় চালিয়ে যাবেন অঙ্গনা রায়। নবনীতার এন্ট্রিতে দেব পার্বতীর রসায়নে কি বদল আসবে সেই দিকেই নজর দর্শক মহলের। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।